2রা ফেব্রুয়ারি থেকে ব্রিটেনে গাড়ি চালকদের জন্য পেট্রোল ডিজেল কেনার ধরনে একটি বড় পরিবর্তন কার্যকর হয়েছে। এখন দেশজুড়ে পেট্রোল পাম্পগুলোতে পেট্রোল ও ডিজেলের দাম সহজেই তুলনা করা যাবে। সরকারের নতুন সিদ্ধান্ত অনুযায়ী সব পেট্রোল স্টেশনকে তাদের জ্বালানির দাম প্রকাশ করতে বাধ্য করা হয়েছে, যাতে চালকেরা বুঝে শুনে সবচেয়ে সস্তা জায়গা থেকে জ্বালানি কিনতে পারেন। এই সিদ্ধান্তের পেছনে সরকারের যুক্তি হলো, একই শহর বা এলাকায় ভিন্ন ভিন্ন পাম্পে জ্বালানির দামে বড় পার্থক্য দেখা যায়। মোটরিং সংগঠনগুলোর হিসাব বলছে, এলাকা ভেদে চালকদের প্রতি লিটারে প্রায় 20 পেন্স পর্যন্ত বেশি খরচ হতে পারে। এই অতিরিক্ত খরচ কমাতেই সরকার চালু করেছে নতুন ফিউল ফাইন্ডার ব্যবস্থা, যার মাধ্যমে সবচেয়ে সস্তা পেট্রোল পাম্পটি খুঁজে পাওয়া যাবে। নতুন নিয়ম অনুযায়ী পেট্রোল ও ডিজেলের লাইভ দাম থার্ড পার্টি অ্যাপ এবং ওয়েবসাইটে দেওয়া বাধ্যতামূলক করা হয়েছে। এর ফলে মোবাইল ফোন বা অনলাইনেই চালকেরা বিভিন্ন পাম্পের দাম তুলনা করতে পারবেন। এছাড়াও নতুন নিয়মের আওতায় ব্যবসায়ীদের মালিকানাধীন সব পেট্রোল ফোরকোর্ট নিবন্ধন করতে হবে এবং নতুন কোনো ফোরকোর্ট খোলা হলে 7 দিনের মধ্যে তা জানাতে হবে। জ্বালানির দামে কোনো পরিবর্তন হলে সর্বোচ্চ 30 মিনিটের মধ্যেই সেই তথ্য হালনাগাদ করতে হবে। এমনকি কার ওয়াশ, এয়ার পাম্প কিংবা টয়লেটের মতো ফেসিলিটিতে পরিবর্তন হলেও 3 দিনের মধ্যে তা জানানো বাধ্যতামূলক করা হয়েছে। সরকারের এই নীতির প্রথম ঘোষণা আসে গত বছরের বাজেটে।
And because I know that changes in wholesale prices are not always passed on to motorists, I am bringing in new rules to mandate petrol forecourts to share real-time price rises through a new fuel finder, empowering drivers to find the cheapest fuel, calling out rip-offs and strengthening competition.
সরকার বলছে, এই উদ্যোগ নেওয়া হয়েছে প্রতিযোগিতা ও বাজার কর্তৃপক্ষের সুপারিশ অনুসরণ করেই, যারা দীর্ঘদিন ধরে পেট্রোল ফোরকোর্টে আরও স্বচ্ছতার দাবি জানিয়ে আসছিলেন। যদিও অনেক পাম্প আগে থেকেই স্বেচ্ছায় জ্বালানির দাম লাইভ প্রকাশ করে আসছিল, এখন তা সবার জন্য বাধ্যতামূলক করা হলো। ভবিষ্যতে কেউ নিয়ম না মানলে শাস্তির ব্যবস্থাও নেওয়া হতে পারে। তবে সবাই যে এই ব্যবস্থাকে নিঃশর্তভাবে ইতিবাচকভাবে দেখছেন তা নয়। কেউ কেউ আশঙ্কা প্রকাশ করেছেন, দিনে একাধিকবার দাম পরিবর্তন হলে চালকেরা বিভ্রান্ত হতে পারেন।
I think it's well intentioned, but as I said, it remains to be seen in terms of whether it's actually going to improve an outcome for motorists over the next coming months.
সরকার অবশ্য আশাবাদী। তাদের দাবি, জ্বালানির দামের বিষয়ে স্বচ্ছ ও হালনাগাদ তথ্য পাওয়া গেলে সাধারণ আকারের একটি পরিবার বছরে প্রায় 40 পাউন্ড পর্যন্ত সাশ্রয় করতে পারবে। জার্মানি ও অস্ট্রেলিয়ার মতো দেশেও এ ধরনের ব্যবস্থা ইতোমধ্যে চালু রয়েছে। সব মিলিয়ে সরকারের আশা, নতুন ফিউল ফাইন্ডার ব্যবস্থা চালু হওয়ার মাধ্যমে জ্বালানি বাজারে স্বচ্ছতা বাড়বে, প্রতিযোগিতা জোরদার হবে এবং শেষ পর্যন্ত লাভবান হবে সাধারণ চালকেরাই।